রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো, কেমন? রাধে রাধে, হরে কৃষ্ণ। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সকল বন্ধুদের বলছি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
মাত্র কুড়ি হাজার।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। তো সবাই জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো।
সকলকে বলছি বাংলায় কমেন্ট করুন, আমি ইংরেজি পড়তে পারি না, বাংলায় কমেন্ট করুন। Very nice. বাংলায় কমেন্ট করুন, আমি ইংরেজি পড়তে পারি না। অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। কেমন আছো? কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? বৌদি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া। আমার আমিও ভালো আছি। হ্যাঁ ভালো থেকো, সবসময় ভালো থেকো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আমার বাসা ইন্ডিয়া। তো তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি তো বললাম, আমি বাংলাদেশ। হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বাসা বলেছেন মানে বুঝতে পেরেছি। তো কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে, এ কি বলবো। সকলকে বলছি একটা করে লাইক করে দিন।
সকলকে বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী, কোয়ার্টার। ও কোয়ার্টারে থাকেন, বুঝলাম। বল তুমি কিন্তু অনেক সুন্দর। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। খাওয়া দাওয়া হয়ে গেছে? এন I C, আপনাকেও ধন্যবাদ। কিসের জন্য? আমাকে সুন্দর বলার জন্য তো আমি আপনাকে ধন্যবাদ দিলাম। আপনি আপনি কিসের জন্য ধন্যবাদ দিলেন? তবে আপনার থেকে আপনি বেশি সুন্দর। কেন বলুন তো? যদি বলেন কেন, তাহলে একটা কথা বলি। আমি যদি সুন্দর না হই, আমার মন যদি সুন্দর না হয়, আমার প্রাণ সব কিছু যদি সুন্দর না হয়, তাহলে অপরকে আমি সুন্দর কিভাবে বলবো? তাহলে তুমি সুন্দর বলে তোমার মন পরিষ্কার, মন সুন্দর, তুমি সুন্দর, তাই জন্য না তুমি আমাকে বললে তুমি খুব সুন্দর। তার মানে আপনি কত সুন্দর, সেই জন্যই তো বলছো।
আমার কিন্তু খাওয়া দাওয়া হয়নি, আমাদের সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া। কেমন আছেন আপু? মনি খুব ভালো আছি ভাই। অপু দেখে খুব ভালো আছি আছি। তোমরা কেমন আছো বলো ভাই? ও ও কি বুঝতে পারছি না, বড় বড় করে হাই উঠছে। হ্যাঁ, ঘুম পাচ্ছে কেন বলো তো? অনেক ভোরবেলা উঠি তো, খুব ঘুম পেয়ে যায়। হুম, আপু তুমি খুব ভালো নাচতে পারো। তাই? অনেক ভালোবাসা তোমাকে দিলাম, অনেক ধন্যবাদ। সত্যি কথা বলতে আমাদের এখানে এত গরম, এত গরম, প্রচুর গরম হচ্ছে গো, পুরো ঘেমে চান করে গেছি দেখো। উফ, একটুকু হাওয়া দিচ্ছে না, কিছু নয়, প্রচুর গরম, প্রচুর গরম। তোমার খাওয়া হয়ে গেছে ভাই?
আমি একটু অফিসের কাজে কাজ করব অনলাইনে। ও আচ্ছা, ঠিক আছে। তুমি যে এসেছো একটা লাইক করে দাও সোনা ভাই। তুমি যে এসেছো কাজের মধ্যেও যে এসেছো আমার পাশে এসে দাঁড়িয়েছো, এটাই অনেক। তুমি ভালো থেকো, সবসময় সুস্থ থেকো। তুমি লাইভে থাকবা কতক্ষণ? আমি আছি এখন, তুমি অফিসের কাজ মিটিয়ে নাও। তুমিও ভালো থেকো। হুম। হাই লিখছি না বাই লিখছি কিছু বুঝতে পারিনি। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, দেখো আমার ঘুম পাচ্ছে। তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো।
এটা কিছু তো
এটা পূর্ণিমা।
ঘুম পেয়ে যাচ্ছে। মিজানুর রহমান। উফ, এত গরম হচ্ছে। এই কোথা দিকে? আহ আরে পিঠটা, হুম, এত গরম হচ্ছে। হুম, ওই হাতে করে অর্ধ রান্নাতে করে
কিছু হবে না।
পিঠ। হ্যাঁ, ওই তো পাখাটা হলে আস্তে আস্তে করলেই হতো। এইটা করে হবে, মুখটাই গরম হচ্ছে, পিঠ।
পিঠে এখন কি করে গরম হবে?
ওইটাই তো।
নিচু হও। হচ্ছে।
হ্যাঁ, সকলকে বলছি একটা করে লাইক করে দিন। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বাংলায় কমেন্ট করে দেখো আমার কি বড় বড় করে ঘুম পাচ্ছে, ঢুলছি নি এরকম করে। দেখো পাখা একটুখানি হাওয়া করলে চুলগুলো সব এলোমেলো।
তো ফিরোজবাবু আসেননি। এত গরম হচ্ছে বলার কথা না। আমাদের দিকে একটুকু জলও হয়নি, হাওয়াও নেই, বাতাসও নেই, ঝড়ও নেই, কিছুই নেই।
একটু দেখাবো।
সবাই তাড়াতাড়ি কমেন্ট, জয়েন্ট হয়ে কমেন্ট করো। সবাই তাড়াতাড়ি চলে আসো গল্প করতে, একটুখানি গল্প করে বন্ধ করে দেবো। তো সকলকে বলছি একটা করে লাইক করে দিন আর তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, বাংলায় কমেন্ট করুন।
মায়ের কাছে মাচা নিয়ে মাচা নিয়ে যাও।
ফোন করছে, বসো।
তখন চালের বস্তা করে ফেলতে যাবে।
আর করতে হবে না। তো কেউ থাকলে কমেন্ট করুন। উফ, সব কোথায় গেলে গো বন্ধুরা? সবাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়, বাংলায় কমেন্ট করো। আমার কিন্তু ঘুম পাচ্ছে খুব জোর। হুম, ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কমেন্ট করো। কথা বললে ঘুমটা কেটে যাবে। কমেন্ট করো। উফ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো।
সারা।
ও
হ্যাঁ স্যার, আসলে।
সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। নিয়ে
চালু দিয়ে।
চার্জটা।
এটা নিয়ে।
তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। দেখো আমি বসে বসে ঢুলছি, আমার ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। আজকে খোকনবাবু, এই ফিরোজবাবু, তারপরে এমডি এমডি বাবু উনিও এলেন না, কেউ আজকে এলেন না। উফ, এত কষ্ট হচ্ছে না গরম, প্রচুর গরম গো, আর তেমন আমার ঘুম পাচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম, এখানে আমাদের প্রচুর গরম।
হ্যাঁ, ফোনটা যাবে। আমি নামতেও কষ্ট হচ্ছে।
হুম।
বিছানায় কি করবো? বা আর ঠাকুমা।
হুম, আজকে কেউ আসে না, ঘুম পেয়ে যাচ্ছে। কথা বললে ঘুমটা পায় না, এলে গল্প করলে ঘুমটা করে যেত, কিন্তু কেউ আসে না। তো যাই হোক, আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর কি বলে, সকলকে শুভরাত্রি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।